নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আবারও আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ যেটা করব সেটা হচ্ছে মানকচু বাটা। ইন্দুবালা ভাতের হোটেলের কিন্তু খুবই এক জনপ্রিয় রেসিপি। আমরা কিন্তু এই রেসিপিটি অনেক কাল আগে থেকেই খেয়ে চলেছি। এই দেখুন, নিয়ে নিয়েছি মানকচু। এবারে পিস পিস করে কেটে নেব। এই যে কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নেব। আর হ্যাঁ, কাটার আগে দেখিয়ে দিই এই রেসিপিটি করতে কি কি প্রয়োজন। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, তারপরে লাগবে রসুনের কোয়া, আছে এখানে নারকেল কোড়া, আর লাগবে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, যে যেটা পারবেন সেটাই দেবেন। এই সামান্য কয়েক জিনিস দিয়েই আজ হবে মানকচু বাটা। আর হ্যাঁ, তেল আর লবণও লাগবে, সেটা পরে দেখিয়ে দেব। ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি শিলনোড়ার ওপরে। শিলনোড়াতে বাটা হবে, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, কিন্তু শিলনোড়াতে আমি বাটবো। কেটে ফেলেছি। এবারে আগে এই মানকচুটা বাটবো। অনেক কষ্ট হলো বাটতে, প্রায় হয়ে এসেছে। সুন্দর মিহি করে বেটে নেব।
হয়ে গেছে বাটা। এরপরে আরও কিছু জিনিস বেটে নেব, চল দেখা যাক। বাটির মধ্যে নিচ্ছি তুলে। এবারে বেটে নেব কাঁচা লঙ্কা আর সর্ষে। দিয়ে দেবো সামান্য নুন, না তো সর্ষে আবার তিতে হয়ে যেতে পারে, তার জন্য নুন দিয়ে বেটে নেব। আর হ্যাঁ, রসুনটা পরে দেব। আমাদের বাড়িতে একজন নিরামিষভোজী মানুষ আছে তো, তাই রসুন ছাড়া আগে তুলে রেখে তারপরে আবার রসুন বেটে তার সঙ্গে অ্যাড করব। চলুন দেখা যাক। এবার এই বাটার ভেতরে দিচ্ছি সর্ষে আর লঙ্কা বাটা, দেব কুড়োনো নারকেল, পরিমাণ মতন সর্ষের তেল, আর দেব পরিমাণ মতন লবণ। দিয়ে মেখে নেব। মেখে তুলে রেখে তারপরে সেই রসুনটা বেটে এর মধ্যে অ্যাড করব। মাখা হয়ে গেছে। এবার এখান থেকে তুলে নেব। এরকম করেও খেতে পারেন, আর ওই যে রসুন বাটাটা এর মধ্যে দিয়ে মেখেও খেতে পারেন। চলুন এবার রসুন বাটাটা মিশিয়ে ফেলি। দিয়ে দিচ্ছি রসুন, বেটে নেব রসুনটা। রসুন বাটা হয়ে গেছে। এবারে এর মধ্যে মিশিয়ে দেব।
দেখুন, দু রকমের কচু বাটা আমাদের রেডি। এই হচ্ছে রসুন ছাড়া কচু বাটা, আর এটা হচ্ছে রসুন দিয়ে কচু বাটা। এই কচু বাটা কিন্তু আমার দুর্দান্ত খেতে লাগে। আপনারা যদি কখনো খেয়ে না থাকেন অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ভ্লগে।